দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট এবং হিলির বেশ কয়েকটি বিগ বাজেটের পুজো হয়। এই প্রতিমা দেখতে জেলা ছাড়িয়ে পার্শ্ববর্তী জেলা থেকেও বহু দর্শনার্থী বালুরঘাট এবং হিলিতে আসেন। দর্শনার্থীরা নির্বিঘ্নে পুজো দেখতে পারেন, তার জন্য তৎপর Dakshin Dinajpur জেলা পুলিশ। বৃহস্পতিবার জেলা পুলিশের পক্ষ থেকে বালুরঘাট শহরে ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা খতিয়ে দেখেন। শহরের দুর্গাপুজো মণ্ডপগুলি পরিদর্শনে দর্শনার্থীরা যাতে নির্বিঘ্নে পুজোর আনন্দ উপভোগ করতে পারেন, যানজট মুক্তভাবে মণ্ডপে মণ্ডপে প্রতিমা দর্শন করতে পারেন, তা নিশ্চিত করতেই পুলিশের এই উদ্যোগ বলে মনে করা হচ্ছে। এদিন বালুরঘাট শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় সরজমিনে খতিয়ে দেখে পুলিশ। ডিএসপি সদর বিক্রম প্রসাদ, ডিএসপি ট্রাফিক বিল্ল মঙ্গল সাহা, বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাজা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুজোর সময় দর্শনার্থীদের সুবিধার্থে শহরের কোন কোন রাস্তা একমুখী করা হবে, কোন রাস্তায় যানবাহন চলাচল করবে এবং কোন কোন রাস্তায় পুজোর সময় যানবাহন বন্ধ বা নিয়ন্ত্রণ করা হবে, তার একটি পরিকল্পনা তৈরি করতেই পুলিশের এই উদ্যোগ। শহরের রাস্তাগুলি এবং পুজো মণ্ডপগুলি পরিদর্শন করেন পুলিশ আধিকারিকেরা। ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ জানান, দর্শনার্থীদের জন্য রোড গাইড ম্যাপ তৈরি করা হবে। সেই উপলক্ষে এদিন শহরের বড় পুজো মণ্ডপগুলোর যাতায়াতের রাস্তা দেখেই সেই মতো পরিকল্পনা করা হবে। ডিএসপি সদর আরও কি বলেছেন শুনব।
কি বিষয়?
বিষয় হচ্ছে, সামনেই আমাদের দুর্গাপুজো আছে, ফেস্টিভ্যাল মান্থ আছে পরপর। তো বালুরঘাট শহরে যে পুজো অর্চনা হয়, প্রচুর জায়গায় পুজো হবে। এখানে ট্রাফিক সার্কুলেশন যাতে খুব স্মুথলি করা যায়, সেইটার জন্যই কোথায় কোথায় ওয়ান ওয়ে করা যেতে পারে, আমরা কোন জায়গাগুলোতে নো এন্ট্রি রাখবো, কোন জায়গাগুলোতে কোন টাইম থেকে কোন টাইম পর্যন্ত গাড়ির রেস্ট্রিকশনস থাকবে এবং গাইড ম্যাপ তৈরি করা, সেই হিসাবে মানুষজনের কাছে সোশ্যাল মিডিয়া এবং আমাদের যে ফেসবুক পেজ আছে ডিস্ট্রিক্ট এবং আপনাদের মাধ্যমে সেই বার্তাগুলো পৌঁছে দেওয়ার, তারই একটা প্রি প্ল্যান বলতে পারেন। আমাদের সাথে ডিএসপি ট্রাফিক সাহেব আছেন, টিআই আছেন, আমাদের আইসি সাহেব আছেন বালুরঘাট থানার। তো সবাইকে নিয়ে আমরা একবার জাস্ট ভিজিট করে নিচ্ছি, পরিকল্পনা করার।
বালুরঘাট শহরে প্রচুর এখন কয়টা বাইপাস রাস্তা হয়েছে, সেই রাস্তা কি ইউজ করা হবে পূজার মধ্যে এবার?
এটা আমরা আফটার রিভিউয়ের পরেই ঠিক করব নিজেদের মধ্যে বসে নিয়ে যে কোন কোন রাস্তাগুলোকে ব্যবহার করা হবে, কোনগুলোকে বন্ধ করা হবে।
দুর্গাপুজোয় বালুরঘাটে আগাগোড়ায় প্রচুর মানুষের সমাগম হয়, পুলিশ তা নিয়ন্ত্রণ করে। এবছর পুলিশ কিভাবে দর্শনার্থীদের নিয়ন্ত্রণ করে সেটাই দেখার। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.